অনেক দিন পর ভূয়াপুরের এই মুক্তিযোদ্ধা সমাবেশে আনন্দে প্রেরণায় আমার হৃদয় আজ ভরে গেছে। ইদানিংকালে দেশের এই অবক্ষয় দেখে আমি সবসময় খুব একটা আনন্দ অনুভব করতে পারি না, তারপরও আজকে এখানে এসে এই সুশৃঙ্খল সমাবেশ দেখে আমার আরো ভালো লেগেছে, আমি খুশি হয়েছি। যদিও ডান পাশে এখনো চার পাঁচটা চেয়ার খালি আছে, উগলায় বসা হলে আমি খুশি হতাম। তোমাদের যদি খুশি পছন্দ না হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আমি সত্যি ওদের ডাকতে হবে কেন, ওদের ডাকতে হবে কেন? আপনি ওখানে যেয়ে বসেন, আরেকজন ওখানে বসেন, আরেকজন ওখানে বসেন, দেখবেন এমনি ভরে যাবে। আপনি ডাকতেছেন, আরো সরেন, ওই যে একটা খালি, ওই যে আরেকটা খালি, ওই যে একটা খালি। আপনারা সরতে পারেন না? আপনারা আপনাকে বুদ্ধিশুদ্ধি নাই? আপনারা একটু বামে সরতে পারেন না? অবাক কাণ্ড। এই জন্যই তো বাড়ির থেকে যখন বাচ্চা নিয়ে যাবে গিয়া তখন আপনারা কিচ্ছু করতে পারবেন না, কারণ ওটা তো বোঝেনই না। এই যে মানুষটা ঈদের অনুসারে বহুন, আর মাত্র তিনটা বাকি আছে, চারটা। ওই জন্য ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমরা একটা চরম দুঃসময়ে আপনাদের এখানে এসেছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষকে যে তারা আমাদেরকে মাঠ দিয়েছেন। তাদের এই মাঠ ব্যবহার করার জন্য, করতে দেওয়ার জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। যিনি এই স্কুলের হেডমাস্টার বা সভাপতি বা অন্য কেউ এই স্কুলের ইতিহাস হয়তো জানেন না। এই স্কুলে একটা মস্ত বড় ইতিহাস আছে। সেই সাতই অক্টোবর, সেদিন ছিল শবে বরাতের রাত, ভূয়াপুর দখল হয়েছিল, যে দখলে কদ্দুস শহীদ হয়, সালাম শহীদ হয় সিঙ্গুরিয়া স্কুলে। সেই সময় একশো আট জন রাজাকার ধরা পড়েছিল। তার মধ্যে এই স্কুলের পাশে তখন এই ওয়াল ছিল না, চারজন রাজাকার ছিল। সেই চারজন রাজাকার আমাদের আশরাফ গিরানি আছে, আর একটা ওর নাম কি, ক্যাপ্টেন মোতাহার, আরেকটা কার সাথে যেন আরো এরকম ছজন সাতজন মুক্তিযোদ্ধারা যখন যাচ্ছিল পাশে লুকিয়েছিল, কাপড় চোপড় সম্পূর্ণ খুলে বসে ছিল। তারা যখন সামনে দেখেছে, স্যার গো আমরা সারেন্ডার করব। আমি যখন বিকেল বেলায় তাদের জিজ্ঞেস করলাম, তখন তারা, আমি জিজ্ঞেস করলাম যে তোমরা কি? বলছে আমরা সারেন্ডার করছি। তখন আমি জিজ্ঞেস করলাম যে সারেন্ডার কি, কীরকম সারেন্ডার? বলছে সারেন্ডার তো এমনি ভালোই আছে। তো পয়লা জামা কাপড় সব কুইলা চোখ বন্ধ করে দাঁড়াই রইলাম, এরা আমাকে সামনে যাওয়ানোর সময় বললাম স্যার গো আমরা সারেন্ডার করব, আমরা সারেন্ডার করছি। এই স্কুলের এটা হলো ইতিহাস। চোখ বন্ধ করেও সারেন্ডার করে, এবং তাতে বলছিল যে হ্যাঁ দুই চারটা চর থাপ্পড়ও আছে সারেন্ডারের মধ্যেখানে দেখাইতে হয়। তো আমার খুব ভালো লাগছে যখনই আমি শুনছি যে এই স্কুলের মাঠে ভিতরে সবার আয়োজন করেছে, তাতে আমি খুব খুশি হয়েছি এবং বক্তাদের বক্তৃতা শুনে আরও খুশি হয়েছি। আমাদের এই ছোট ছোট বক্তারা এত সুন্দর বক্তৃতা করতে পারে, যদিও আমি ছোট ছোট বলছি, এরা কেউ ছোট না, কারো বয়স সত্তরের নিচে না, হ্যাঁ আমার ছোট ভাই ছাড়া, তাও বোধহয় পঞ্চান্ন হয়ে গেছে। যাই হোক, আমরা এখন একটা খুব খারাপ সময় পার করতেছি। আর এইভাবে ভূঞাপুর আসতে পারবো কিনা, আমার আয়ুতে কুলাবে কিনা, আল্লাহ মঞ্জুর করবেন কিনা, আমি কিচ্ছু জানি না। ভূঞাপুরে আমি স্বাধীনতার পরে প্রথম এসেছিলাম। আমাকে কলেজ মাঠে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, না হলেও পঞ্চাশ ভরি সোনা দেওয়া হয়েছিল। তখন সোনার দাম ছিল একশো বিশ টাকা। আমাদের কম্পাউন্ডার কমান্ডারদেরকে দিয়েছিল, আমাকে দিয়েছিল। সেই সম্বর্ধনা সভায় প্রিন্সিপাল ইব্রাহিম খান আসবেন কি আসবেন না, কারণ প্রিন্সিপাল ইব্রাহিম খান মুক্তিযোদ্ধা ছিলেন না। তাহলে কি রাজাকার ছিলেন? উনি তাও ছিলেন না। প্রিন্সিপাল ইব্রাহিম খান আমাদের এই বাংলা এবং ভারত উপমহাদেশে প্রিন্সিপাল ইব্রাহিম খান না থাকলে মুসলমানেরা কোনোদিন স্কুলে যেতে পারত না, যেত না। আমরা কোনোদিন আমাদের অতীতের সম্মানী লোকদের আমরা সম্মান করি নাই। প্রিন্সিপাল ইব্রাহিম খানের চাইতে বড় মানুষ ভুয়াপুরে কোনো টাঙ্গাইলে ছিল না। সেই প্রিন্সিপাল ইব্রাহিম খান আমার সম্বর্ধনায় আসবেন কি আসবেন না, তারই কিছু তারই খাইয়া যারা বড় হয়েছিল তারাই বিরোধিতা করছিল। আমি বলছিলাম না, প্রিন্সিপাল ইব্রাহিম খান তার কোনো মিটিংয়ে, তিনি আমার মিটিংয়ে আসা তো দূরের কথা, তার মিটিংয়ে একজন শ্রোতা হিসাবে যাওয়া আমার জন্য গর্বের। তাই তিনি আসবেন এবং এসেছিলেন। এই ভুয়াপুর আমি ছাত্র জীবনে যে সাহায্য পেয়েছি মুক্তিযুদ্ধে, তার চেয়ে দ্বিগুণ পেয়েছি। তাই আজকে আশা করি আজকের যুদ্ধে তার চেয়ে চার গুণ পাবো। মুক্তিযুদ্ধের এক মহানায়ক লতিফ সিদ্দিকী, আরেক মহানায়ক কেউ বলতে পারে নাই, কেউ বলে নাই, এই ভুয়াপুরের সন্তান বদিউজ্জামান খান। টাঙ্গাইলে যে সংগ্রাম পরিষদ হয়েছিল, যারা আহ্বায়ক ছিলেন বদিউজ্জামান খান আর লতিফ সিদ্দিকী ছিলেন তার মুক্তিযোদ্ধার সংগঠক। বদিউজ্জামান খান চেয়ারম্যান, লতিফ সিদ্দিকী আহ্বায়ক। আর সাতজনকে নিয়ে কমিটি করা হয়েছিল। সেই সাতজনের মধ্যে আমি ছিলাম না, আমার চেয়ে অনেক বড় বড়রা ছিলেন। তাই টাঙ্গাইলের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল বদিউজ্জামান খান এবং লতিফ সিদ্দিকীকে কেন্দ্র করে। তাই গত পরশু লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা আমরা মেনে নেব না। অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মানের চোখে দেখেছি। হাসিনা সরকার যখন আপনার সব গ্রামীণ ব্যাংক মাটির নিচে ডাউিয়ে দিতে চেয়েছিল, আমি রাত দিন আপনার পক্ষে কাজ করেছি। ভুলে গেছেন? বাংলাদেশের মানুষ কিন্তু ঋণে জর্জরিত। এখানে যতগুলো মানুষ এসেছে দশ জন ঋণ ছাড়া আছে কিনা আমি জানি না। শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি ভোট করে কৃষককে বাঁচিয়েছিলেন। আবার সেই রকম একটা ঋণ সালিসি ভোটের মতো কিন্তু অবস্থা হয়েছে। আপনাকে হাসিনা সুদখোর বলেছে, ঘুষখোর বলেছে, অন্যেরাও বলেছে। আমি কখনো এটা বলি নাই, কিন্তু আমি আপনাকে বলবো, মুক্তিযোদ্ধাদের উপর এই আঘাত হানা যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে থাকেন তাহলে আপনার উপরেও আঘাত হানা হয়েছে। আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন তাহলে লতিফ সিদ্দিকীকে যখন বলা হয়েছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনূস, ডক্টর ইউনূস, আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে। হ্যাঁ, এটা আমি মানব। আপনি যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে থাকেন তাহলে আপনার গালে জুতা মারা হয় নাই। আপনি যদি রাজাকার থাকেন, আলবদর থাকেন, শান্তি কমিটি হয়ে থাকেন, তাহলে মারা হয় নাই। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে যদি আপনি থাকেন তাহলে আপনার গালেও জুতা মারা হয়েছে। আমি আর বিচার চাই, আমি আর বিচার চাই। আমাদের সভাপতি, এই সভার সভাপতি আমার অত্যন্ত স্নেহধন্য ফজলুল হক বীর প্রতীক, এমনি এমনি ওর মুখ দেখে কেউ দেয় নাই। মুক্তিযুদ্ধে তার যে ভূমিকা রয়েছে সেই ভূমিকার জন্য দেওয়া হয়েছে। ওকে বীর প্রতীক না দিয়ে বীর উত্তম দেওয়া উচিত ছিল। যারা এটা বিবেচনা করেছে তারা ভালোভাবে বিবেচনা করতে পারে নাই। বলেছে কেউ নাকি তাকে ফোন দিয়ে থ্রেট করেছেন। ভালো কথা না, এগুলা করবেন না। আপনি আমাকে গ্রেপ্তার করবেন, নিয়ে যান। বঙ্গবন্ধুর মাথার উপর পেশাব করার পরে আর পরশুদিন লতিফ সিদ্দিকীর গালে গালে জুতা মারো, দুই দুই গালে জুতা মারো তালে তালে, এরপরে আমার আর কিছু করতে পারবেন না। পঁচাত্তর সালে আমাকে যখন গভর্নর করা হয় তখন আমি হুজুর মাওলানা ভাসানীর কাছে গিয়েছিলাম। হুজুর মাওলানা ভাসানী আমাকে বলেছিলেন, আমি যখন গেছি উনি উত্তেজিত ছিলেন, তিনি বলছিলেন আমি কি কাওয়ার্ড, আমি মরতে পারি না? আজকে আমারও আশি বছর বয়স, আমি মরতে পারি না। তাই ওগুলা করবেন না। সম্মান যদি করতে চান করুন, সম্মান কিন্তু এটা কিন্তু কুড়িয়ে পাওয়া যায় না, কুড়িয়ে নেওয়াও যায় না। যদি সম্মান না করেন না করবেন। মুক্তিযুদ্ধ করে যদি দেশ বিসর্জন দিতে হয়, পাকিস্তান হয়, পাকিস্তানের কাছে অত্যাচারিত হওয়া তো আমার কাছে কিছুই না, কিন্তু বাংলাদেশে এই পোলারা জন্মাইল কেমনে, যাদের পাকিস্তানি মনোভাব কেমনে জন্মাইল, এটা আমাদের বুঝতে হবে না, দেখতে হবে না।
আমি এ পর্যন্ত ওয়াকার সাহেবকে আমি ভালো করে চিনি না, এখন যিনি সেনাপ্রধান, আমি তাকে নিয়ে কথাও বলি না। ওয়াকার সাহেবের বাপ দাদাকে আমি চিনি। তার বাবা একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, খুব ভালো মানুষ। তার নানারা জমিদার ছিলেন, দাদারা জমিদার ছিলেন। পঁচাত্তরে আমি যখন বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম, তাদের এলাকায় আমি অনেক ঘুরেছি। আমি লোকটাকে ভালো মানুষই মনে করি। তা যদি হয়, সেনাবাহিনী আমাদের গৌরব। পৃথিবীর বহু দেশে সেনাবাহিনী, ওইটা খোলেন, পৃথিবীর বহু দেশে সেনাবাহিনী দেশ হওয়ার পরে সেনাবাহিনী হয়, আর আমাদের দেশে সেনাবাহিনী আগে হয়েছে, সেনাবাহিনীরা তার ত্যাগ তিতিক্ষা রক্ত ঢেলে দেশকে বানিয়েছে। আমাদের সেনাবাহিনী কিন্তু অনেক গর্বিত সেনাবাহিনী। হাসিনা হটাও এই আন্দোলনে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে জনগণের সামনাসামনি না দাঁড়িয়ে, সেটা সেনাবাহিনীর জন্য হাজার বছরের প্রশংসার একটা কাজ হয়েছে। কিন্তু সেই সেনাবাহিনীর কেউ বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, তাহলে তাদেরকে কিছু দেখতে হবে না? ক্যান্টনমেন্ট উড়িয়ে দিলে তাইলে আর কি থাকে? প্রধান, আপনি এটা দেখেন। সেনাবাহিনী, আপনাকে একটা কথা এই জন্য বলছি যে আপনার কথা আমি নিজ কানে শুনেছিলাম, টিভিতে দেখেছিলাম, আপনি বলেছিলেন দেশের দায়িত্ব আমি নিলাম, আলহামদুলিল্লাহ আপনি দেশকে ভালো করবেন। এই দায়িত্ব নিলে আপনি যদি সত্যিই দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে দেশে এত অরাজকতা কেন? অধ্যাপক ইউনূস কিন্তু বলে নাই, তখন তিনি বাইরে ছিলেন, পাঁচ তারিখে উনি বাইরে ছিলেন। আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন, আমি দেশের দায়িত্ব নিলাম, আমি দেশের হেফাজত করব। কোথায় হেফাজত? সকাল বিকাল মব হইতেছে, কোথায় হেফাজত? মুক্তিযোদ্ধা মঞ্চ নাকি মঞ্চ একাত্তরে আমাদের টাঙ্গাইলের সম্মান, আমাদের নেতা, তিনি বক্তৃতা করতে গেছেন, আলোচনা করতে গেছেন। আলোচনা করা কি নিষিদ্ধ? এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং সংবিধান নিয়ে? তাহলে সেইখানে যাদের যারা মব করেছে, যারা সেই অনুষ্ঠান ভেঙেছে, সন্ত্রাস বিরোধী কাজ, সন্ত্রাসী কাজ তারা করেছে না যারা বক্তৃতা করতে গেছিল, যারা শ্রোতা শুনতে গেছিল তারা গেছে? কারা? যারা বক্তৃতা করেছে তারা অপরাধী, যারা শুনতে গেছে তারা অপরাধী, না যারা যারা ভাঙতে গেছে তারা অপরাধী?
যারা ভাঙতে গেছে তাদেরকে আপনি অ্যারেস্ট করেন নাই, মামলায় দেন নাই, মামলায় দিছেন যারা শুনতে গেছে, বলতে গেছে। এবং দুর্ভাগ্যের আজকে ছাব্বিশ বছর কৃষক শ্রমিক জনতা লীগ করে আমি শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, সেই আমার দলের সাধারণ সম্পাদকও এর সঙ্গে জেলখানায় গেছে। বন্ধুরা, কোঠা বিরোধী, বৈষম্য বিরোধীরা, আপনাদের একার ক্ষমতায়, একার ক্ষমতায় শেখ হাসিনা যায় নাই। আল্লাহর তরফ থেকে আল্লাহর গজব পড়েছে বলে শেখ হাসিনার বিদায় হয়েছে। অন্যায় করেছে, জুলুম করেছে, সেই জুলুম তো আপনারা তার দশ গুণ বেশি করে করছেন, তাহলে আপনাদের বিদায় হবে না? সেই জন্য বলছি সাবধান হন, সাবধান হন, সাবধান ছাড়া আপনাদের কোনো উপায় নাই। প্রিয় বন্ধুগণ, আমি আজকে এখানে এসেছিলাম, আমার বারবার মনে পড়ছে এখানে আমাদের দুদু ভাই ছিলেন, মোয়াজ্জেম হোসেন দুদু ভাই, বড় ভালো মানুষ। এখানে আওয়ামী লীগের নেতা ছিলেন, প্রধান নেতা ছিলেন দুদু ভাই। তার কথা আমার আজকে মনে পড়ছে। আমার সঙ্গে তার গোপালপুরে দেখা হয়েছিল। সে গোপালপুরে দেখি মুক্তিযোদ্ধারা তাকে আটকে রাখছেন, অ্যারেস্ট। গোপালপুর থেকে যখন আমি এই মির্জাপুরের রাস্তা দিয়ে হেঁটে আসলাম, আইসা দেখি ভুয়াপুরেও আটকে রাখছে। তা আমি তারা জিজ্ঞেস করলাম, যেখানে যাই সেখানে আপনারা অ্যারেস্ট করে, কি ব্যাপার? কয় কাদের সিদ্দিকী, আমার বিপক্ষের লোকেরা বোধহয় আগে আগে চইলা যায়, মুক্তিযোদ্ধা কমান্ডারকে বলে আর আমার বাইন্দা হয়, আর আপনি পরে পরে আসেন, ছেড়ে দেন। আমি এরকম একজন মানুষ যিনি মুক্তিযোদ্ধাদের এত যত্ন নিয়েছেন, কল্পনা করা যায় না। দুদু ভাই না থাকলে আমার তো মনে হয় ভুয়াপুরে মুক্তিযোদ্ধাই করা যেত না। এখানে হালিম, জিয়া, ভোলা, আলিম, আলিম আছিল সবার আগে, আলিম, ভোলা, খোদাবক্স, সিরাজ, এদের সবার কথা আমার কিন্তু আজকে মনে হয়। ক্যাপ্টেন মোতাহার এক মানে বিচিত্র মানুষ। ওই জাহাজ দখলের পরে ক্যাপ্টেন মোতাহার আর সামাদ গামা দুইজন যে জাহাজ উঠছে, সামাদ গামার তো খাওয়ার দিকে সবসময় একটা ঝোঁক ছিল, সব সময়। ও যে কিন্তু জাহাজের রান্নাঘরে প্রথম ঢুকছে। একশো তিরিশ জন না পঁয়ত্রিশ জনের খাবারের অর্ধেক মাংস, খালি মাংস, ভাত ছাড়া মাংস ও সামাদ একাই খেয়ে ফেলাইছে। এই হলো আমার সামাদ গামা।
আমি যে জন্যে কথাটা বলছি, শুরুতে তোমরা আমার পাশে দাঁড়াইছিলা, আল্লাহর রহমতে একটা জয় এসেছিল। একেবারে শেষ বয়সে তোমাদের কাছে আমি প্রার্থনা করি, তোমরা আরেকটা বার আমার পাশে দাঁড়াও। আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষের সেবক হই। এজন্য আমরা একটা তালিকা করতে চেয়েছি এবং অসংখ্য মানুষ সে তালিকাতে এক হাজার না এগারোশো টাকা দিয়ে ই করেছে। আমি বলেছি তোমরা আমাকে দরকার পড়লে একটা বছর, প্রথমবার এক হাজার টাকা, তারপরে পাঁচশো টাকা, আমরা একটা কমিটি করি, টাঙ্গাইল একটা জাদুঘর করি। সরকার জায়গা দিছিল, আবার নিয়ে গেছে, ওটা আমরা ইনশাল্লাহ আবার ফিরিয়ে আনবনি। তো তোমরা তো দান ধ্যানও করো, একে একে ওকে দাও না। যারা তালিকাভুক্ত, যারা ভাতা পাও, সম্মানী পাও তারা, এবং যারা এখন পর্যন্ত তালিকাভুক্ত হয় নাই, আমি কিন্তু সত্যিকারে বলছি কাদেরিয়া বাহিনী পুরো তালিকাভুক্ত হতে পারে নাই। বঙ্গবন্ধু নিহত হওয়ার সাথে সাথে আমি যখন প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের সময় কেউ পরিচয় দিতে সাহস পায় নাই যে আমরা কাদেরিয়া বাহিনী, যে কারণে তারা দরখাস্ত করতে পারে নাই, যায় নাই। আবার কোনো কোনো সময় বলতেছে লাল বার্তা, সবুজ বার্তা, এ বার্তা বুর্তা নাই। তোমরা সঠিকভাবে লিখে যদি যে আমি অমুক জায়গায় ছিলাম, আমি এই কাজটা করেছি, একজন মুক্তিযোদ্ধা সেই আমি মানি যে দশবার লাগাতার মুক্তিযোদ্ধাদের খাওয়াইছে, গ্রামে পাহারা দিছে, যে যে মুক্তিযোদ্ধাদের রাস্তা দেখিয়ে নিয়ে গেছে, এগুলো আমি তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবেই ই করব। এখানে হ্যাঁ ঠিক আছে, এখানে একটা কথা আমি তোমাদের বলতে চাই, তোমরা যদি আমার পাশে এসে দাঁড়াও, তোমরা যা চাবে তাই হবে, পাশে না দাঁড়ালে হবে না। আমি কিন্তু বুঝতে পারি না যে তোমরা বুঝতে পারতেছ। তোমরা পাশে দাঁড়ালে তোমরা যা বলবে তাই হবে। আমি কিন্তু ইতিমধ্যেই গভর্নমেন্টকে লিখে দিয়েছি যে যে পরিমাণ দ্রব্যমূল্য তাতে সম্মানী ভাতা মুক্তিযোদ্ধাদের সম্মানের সাথে দিতে হবে এবং তা পঞ্চাশ হাজার করে টাকা দিতে হবে। আরও সমস্যা আছে, ইচ্ছা হইল, কারো পছন্দ হইল না, সে বলল মুক্তিযোদ্ধা না, যাচাই বাছাই, যা যাচাই বাছাই হয়েছে হয়েছে, সেখানে যদি কেউ ভুলও থাকে হয়েছে, পাশ একবার পাশ।
পাশকে নিয়ে আর কোনো নাড়াচাড়া চলবে না। সেই জন্যে আমি বয়স হয়ে গেছে, দুই হাত জোর করে বলছি, আমাদের এই সংগঠন আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, অন্য দলেরও না। এই সংগঠন স্বাধীনতার, এ সংগঠন মুক্তিযুদ্ধের, এ সংগঠন জয় বাংলার, এ সংগঠন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। সেই জন্যে এইখানে যারা যুক্ত থাকবে তারা বিএনপি করতে পারবে না, এটা কোনো কথা না। তারা আওয়ামী লীগ করতে পারবে না, এটাও কোনো কথা না। আওয়ামী লীগ করার ইচ্ছা করো, আওয়ামী লীগের তখন দেখতেইছে। বিএনপির যদি এখনই থাকে হোক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমি তোমাদের আল্লাহর রস্তে বলছি, বাংলাদেশের জন্যে বলছি যে তোমরা একাত্তরে যেমন এক মন এক প্রাণ হয়ে যুদ্ধ করে জয়লাভ করেছিলে, আবার আমরা পঁচিশে এক মন এক প্রাণ হয়ে আবার আমরা সংগ্রাম করে জয়লাভ করতে চাই। আল্লাহ তোমাদেরকে রহমত করুন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।